Students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে বেঙ্গলি রেখেছ এবং উনিশ শতকের বাংলা নাটক নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। সেখান থেকে প্রায় সমস্ত প্রশ্নের উত্তরই আমার দেওয়া হয়ে গেছে এবং আর পাঁচটাই প্রশ্ন হয়তো বাকি আছে। এই পাঁচটা প্রশ্নের উত্তরও আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। আর যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখান থেকে গিয়ে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের এর থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে তার একটা সাজেশানের আকারে দিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। দেখো, এখানে মাইকেল মধুসূদন দত্ত আছে, তা বলে এই নয় যে এখানে শুধুমাত্র মাইকেল মধুসূদনের সম্পর্কেই আছে। আমি যে সমস্ত প্রশ্নগুলো বলছি মন দিয়ে দেখো। ইংরেজরা কলকাতায় প্রথম রঙ্গালয় কবে স্থাপন করেছিলেন করেছিল? সতেরোশো তিপ্পান্ন সালে রঙ্গালয়টির নাম হচ্ছে বেঙ্গলি থিয়েটার। বাংলা ভাষায় প্রথম নাটক কোনটি? লেবেডভ প্রণীত দি ডিসগাইজ। এগুলো আমি তোমাদের যখন বড় কোয়েশ্চেন দিয়েছিলাম তখন নিশ্চয়ই শর্ট কোয়েশ্চেনের আকারে ওখানেই ছিল, বলে দিয়েছিলাম যে ওখান থেকে করলেই হবে, তাও আরেকবার দেখে নাও। লেবেডভ প্রণীত দি ডিসগাইজ নাটকের বাংলা অনুবাদ হচ্ছে কাল্পনিক সংবদল। তারপর দেখো, ইংরাজি নাট্যাদর্শ অনুসরণে প্রথম বাংলা নাটক কোনটি? তারাচরণ শিকদারের ভদ্রার্জুন। এই নাটক এই নাটকের শেক্সপিয়রের নাট্যাদর্শ অনুসৃত হয়েছে। এরপর এটা করবে ভানুমতি চিত্তবিলাস কার লেখা? হরচন্দ্র ঘোষের। তাহলে ঘুরিয়ে দিতে পারে যে হরচন্দ্র ঘোষের একটা নাটকের নাম লেখো অনুবাদমূলক, সেটা হচ্ছে ভানুমতির চিত্তবিলাস। এটি কোন নাটকের অনুবাদ? এটা হচ্ছে তোমাদের মার্চেন্ট অফ ভেনিস এর অনুবাদ। কত সালে হয়েছিল? এটা হচ্ছে প্রকাশকাল হচ্ছে তোমার আঠারোশো তিপ্পান্ন। এরপর এটার শেক্সপিয়রের রোমিও জুলিয়েট এর স্বাধীন অনুবাদ কোনটি? চার মুখ চিত্রহরা, নাট্যকার হচ্ছে হরচন্দ্র ঘোষ। তাহলে হরচন্দ্র ঘোষের একটি শেক্সপিয়রের লেখা অনুবাদমূলক নাটকের নাম হচ্ছে চার মুখ চিত্রহরা। এরপর দেখো এদিকে আসছি, ভবভূতির মালতী মাধব নাটকের অনুবাদ করেন রামনারায়ণ তর্করত্ন। রামনারায়ণ তর্করত্নের চক্ষুদান কি শ্রেণীর রচনা? প্রহসন। তাহলে রামনারায়ণ তর্করত্নের যে প্রহসনমূলক একটি নাটকের নাম হচ্ছে চক্ষুদান। এরপর হচ্ছে বাংলা ভাষায় লেখা দ্বিতীয় ট্র্যাজেডি হিসাবে কোন নাটকটি বিবেচিত হয়? উমেশচন্দ্র মিত্রের বিধবা বিবাহ, আঠারোশো ছাপ্পান্ন। এরপর মধুসূদন দত্তের পদ্মাবতী নাটকটি কবে প্রকাশিত হয়? আঠারোশো ষাট।
বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক হচ্ছে কৃষ্ণকুমারী নাটক। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী, আঠারোশো বাষট্টি। এরপর দেখো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি। এরপর দেখো কৃষ্ণকুমারী নাটকের কাহিনী কোথা থেকে গৃহীত হয়েছে? টডের Annals and Antiquities of Rajasthan থেকে গৃহীত হয়েছে। মধুসূদনের প্রথম নাটকের নাম কি, কবে প্রকাশিত হয়? শর্মিষ্ঠা, আঠারোশো উনষাট। বেঙ্গলি থিয়েটার যে নাটক দুটি প্রথম অভিনীত হয়েছিল তার নাম হচ্ছে বেঙ্গলি থিয়েটারে ডিসগাইজ এবং Love is the best doctor. এরপর দেখো মধুসূদন দত্তের দুটি প্রহসনের নাম হচ্ছে একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, আঠারোশো ষাট, দুটোই হচ্ছে আঠারোশো ষাট। এরপর আসছি এখানে দীনবন্ধু মিত্রের প্রহসন জামাই বাড়ি কবে প্রকাশিত হয়? আঠারোশো বাহাত্তর। কৌরব বিয়োগ কে লেখেন, কত সালে? হরচন্দ্র ঘোষ, আঠারোশো আটান্ন। তাহলে ঘুরিয়ে দেবে যে হরচন্দ্র ঘোষের লেখা একটি নাটকের নাম এবং সাল, এইভাবে পড়বে তোমরা। মনমোহন বসুর প্রথম পৌরাণিক নাটক কোনটি? রামাভিষেক, আঠারোশো সাতষট্টি। মনমোহন পার্থ পরাজয় নাটকের মূল বিষয়বস্তু কি? বভ্রুবাহনের সঙ্গে যুদ্ধে অর্জুনের পরাজয়। এরপর দেখো রুক্মিণী হরণ নাটকটি কে লিখেছেন? রামনারায়ণ তর্করত্ন। শরৎ সরোজিনী কার লেখা? উপেন্দ্রনাথ দাসের। মীরাবাই নাটকটির রচয়িতা হচ্ছে কৃষ্ণ রাজকৃষ্ণ রায়। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রহসন কোনটা? কিঞ্চিৎ জলযোগ, আঠারোশো বাহাত্তর। নীলদর্পণ কার লেখা এবং কবে প্রকাশিত হয়? নীলদর্পণ হচ্ছে দীনবন্ধু মিত্রের আঠারোশো ষাট। দীনবন্ধু মিত্রের শ্রেষ্ঠ প্রহসন কোনটা? সধবার একাদশী। দীনবন্ধু মিত্রের যে প্রহসনগুলো দেখো এখানে সাল সমেত আছে, বিয়ে পাগলা বুড়ো আঠারোশো ছেষট্টি, সধবার একাদশী আঠারোশো ছেষট্টি এবং জামাই বারিক হচ্ছে আঠারোশো বাহাত্তর। দীনবন্ধু মিত্রের প্রথম নাটক কোনটা? নীলদর্পণ আঠারোশো ষাট। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি নাটকের নাম পুরুবিক্রম, সরোজিনী, অশ্রুমতী, হঠাৎ নবাব। এগুলো সাল তোমাদের বড় কোশ্চেনে দিয়েছিলাম, হয়তো সেখান থেকে করে নেবে। এরপর দেখো এখানে হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষ মানে এই নয় যে শুধু গিরিশচন্দ্র ঘোষ থাকবে, সবই আছে। দেখো অমৃতলাল বসুর লেখা নাটক হচ্ছে বিমাতা ও বিজয় বসন্ত। রাজকৃষ্ণ রায়ের হচ্ছে নরমেধ যজ্ঞ এবং হচ্ছে আঠারোশো একানব্বই। আর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে জুলিয়াস সিজার শেক্সপিয়রের অনুবাদমূলক নাটক। এখানে গিরিশচন্দ্র ঘোষের কয়েকটি সামাজিক নাটক হচ্ছে প্রফুল্ল আঠারোশো উননব্বই, হারানিধি আঠারোশো নব্বই, বলিদান উনিশশো পাঁচ। গিরিশচন্দ্রের শ্রেষ্ঠ পৌরাণিক নাটক হচ্ছে জনা আঠারোশো চুরানব্বই। গিরিশচন্দ্র ঘোষ কটি নাটক লিখেছেন? নব্বইটি। শেষ নাটক হচ্ছে তপোবন উনিশশো এগারো।
গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটক হচ্ছে রাবণবধ আঠারোশো একাশি। দেখো এখানে অনেকগুলো পৌরাণিক নাটক আছে, সাল সমেত দুটো অন্তত মনে রাখবে। গিরিশচন্দ্র ঘোষের প্রথম ঐতিহাসিক নাটক হচ্ছে সিরাজউদ্দৌলা উনিশশো ছয়। গিরিশচন্দ্র ঘোষের শ্রেষ্ঠ সামাজিক নাটক হচ্ছে প্রফুল্ল আঠারোশো উননব্বই। গিরিশচন্দ্রের শেক্সপিয়রের কোন নাটক অনুবাদ অনুবাদ করেছেন? ম্যাকবেথ। বেশ, এইগুলো করলেই তোমাদের হয়ে গেল, খুব একটা বেশি নেই। এই সমস্ত শর্ট কোশ্চেনগুলো দিয়ে দিলাম, আরও যদি কিছু থাকে পরবর্তীতে আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।